চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
गहन कुसुम कुञ्ज माझे मृदुल मधुर बंशी बाजे, बिसरे त्रास लोकलाज सजनिया आओ गहन कुसुम कुञ्ज माझे मृदुल मधुर बंशी बाजे, बिसरे त्रास लोकलाज सजनिया आओ गहन कुसुम कुञ्ज माझे।
ক্যালেন্ডারে শ্রাবণ থাকলেও আসলে তা থাকে আকাশের ক্যানভাসে। সেখানে জল ভরা মেঘে তৈরি হয় বিষণ্ণ এক আবহ।
पिनह चारु नीलवास हृदये प्रणय कुसुमराश, पिनह चारु नीलवास हृदये प्रणय कुसुमराश, हरिण नेत्रे विमलहास, हरिण नेत्रे विमलहास, कुञ्जवन में आओ गहन कुसुम कुञ्ज माझे मृदुल मधुर बंशी बाजे, बिसरे त्रास लोकलाज सजनिया आओ गहन कुसुम कुञ्ज माझे।
বিরহী যক্ষের কান্না ঝরে পড়ে বৃষ্টি হয়ে, ভিজে যায় নগর, গ্রাম, দেবালয়। পরম যত্নে গ্রীষ্মের ধুলোকে ধুয়ে মুছে চান করায় শ্রাবণ। বনাঞ্চল হয় আরও সবুজ। আইসিসিআরে the Bengal গ্যালারিতে ২১ জন শিল্পীর প্রদর্শনী হয়ে গেল। বিষয় শ্রাবণ।
मन्द मन्द भृङ्गगुञ्ज अयुत कुसुम कुञ्जे कुञ्जे, मन्द मन्द वृन्द गुञ्ज अयुत कुसुम कुञ्जे कुञ्जे फुटल सजनी पुञ्जे पुञ्जे फुटल सजनी पुञ्जे पुञ्जे बकुलयोति जाति रे गहन कुसुम कुञ्ज माझे मृदुल मधुर बंशी बाजे बिसरे त्रास लोकलाज सजनिया आओ गहन कुसुम कुञ्ज माझे।
নাচে গানে ছবিতে শ্রাবণকে উদযাপন করল সালাঙ্কারা ডান্স একাডেমি। আজ শ্রাবণের আমন্ত্রণের শীর্ষক এই অনুষ্ঠানে সমবেত নৃত্য পরিবেশন করেন সালাঙ্কারা ডান্স একাডেমির শিল্পীরা।
देखल सखी श्याम राय नयन प्रेम उथल जाय मधुर बदन अमृत सदन चन्द्रमाय निन्दिचे। आओ आओ सजनी वृंद हे रव सखी श्री गोविंद। आओ आओ सजनी वृंद हे रव सखी श्री गोविंद। श्याम को पदारविंद श्याम को पदारविंद। भानु सिंह बंदिचे गहन कुसुम कुञ्ज माझे मृदुल मधुर बंशी बाजे बिसरे त्रास लोकलाज सजनिया आओ गहन कुसुम।
প্রদর্শনী নিয়ে বললেন শুভঙ্কর সিংহ।
21 জন আর্টিস্টের কাজ আছে, শুভা প্রসন্ন থেকে শুরু করে মলয় দাস, প্রবালচাঁদ বোড়াল, নাগেশ্বর শর্মা, সমস্ত সিনিয়র আর্টিস্ট যারা আছেন, মিহির কয়াল থেকে শুরু করে, তো সবাই এখানে আছেন, তো তাদের কাজ আছে। এই এক্সিবিশনের বিষয় হলো বৃষ্টি, বর্ষা বা বাদলের উপর। তো এখানে।
सहसा राधा चाहल सचकित दूरे खेपन माला। सहसा राधा चाहल सचकित दूरे खेपन माला। कहल सजनी सुन बांसुरी बाजे कुंजे आवल काला। चकित गहन निशि दूर दूर दिशि बाजत बांसी सुताने। कंठ मिलावल ढल ढल यमुना कल कल कल्लोल गाने। भले भानु अब सुन गोपालो पियासित गोपिनी प्राण। भले भानु अब सुन गोपालो पियासित गोपिनी प्राण। तोहर प्रीत विमल अमृत रस हर्षे करबे पान। तिमिर रजनी सचकित सजनी शून्य निकुञ्जारण्या। सतिमिर रजनी सचकित सजनी शून्य निकुञ्जारण्या।
একক নৃত্য পরিবেশন করেন সৃজা দাস।
সঙ্গীত পরিবেশন করেন অনিতা রায়চৌধুরী, সোমা দত্ত।
সাগরের পার হতে এলো পরবাসী, সাগরের পার হতে এলো পরবাসী, সাগরের পার হতে শূন্যে বাজায় ঘন ঘন শোনো শোনো ফেলা বাসি, সাগরের পার হতে এলো পরবাসী, সাগরের পার হতে।
সহসা তাই কোথা হতে কুলু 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 কল কল স্রোতে, সহসা তাই কোথা হতে কুলু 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 কল কল স্রোতে, দিকে দিকে জলের ধারা ছুটেছে উল্লাসে কোন সাগরের পার হতে। আজ দিগন্তে ঘন ঘন গভীর গুরু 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 ডমরু রব হয়েছে ওই সুর। আজ দিগন্তে ঘন ঘন গভীর গুরু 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 ডমরু রব হয়েছে ওই সুর। আজ দিগন্তে। তাই শুনে আজ গগন তলে পলে পলে দলে দলে অগ্নিমরণ নাগ নাগিনী ছুটে।
সংস্থার কর্ণধার অঙ্কিতা রায় জানালেন,
এটি এমন একটা বর্ষার উদযাপন যেটা আমরা বলতে পারি এটা একটা মাল্টিডিসিপ্লিনারি প্রোগ্রাম। এখানে যে শুধুমাত্র পারফর্মিং আর্টস রয়েছে তা নয়, ভিজুয়াল আর্টস এবং পারফর্মিং আর্টস দুটো আর্ট ফর্মকে মিলিয়েই এই যাবতীয় অনুষ্ঠানের পরিবেশনা। বর্ষা যেরকম একেবারেই ধ্রুপদ সঙ্গীতে, ধ্রুপদ নৃত্যে, বর্ষা ঠিক তেমনভাবেই শিল্পীর তুলির ছোঁয়ায়, শিল্পীর হাতে বর্ষা একেবারে বাংলার মাটির গানে, বর্ষা আবার তেমন ঝুমুর নাচে, বাউল গানে। তো সেরকম কথাটা মাথায় রেখেই 94 জন মানুষকে পেয়েছি যারা মোটামুটি গোটা বাংলা জুড়ে বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন আমাদের এই অনুষ্ঠানে।
Camera Cholchhe।